আপনার জীবনে হয়তো অনেক চ্যালেঞ্জ আছে, হতাশা আছে, লক্ষ্য আছে, কিন্তু পথ হারিয়ে ফেলেছেন। আজ আমি এমন কিছু কথা বলবো যা আপনার জীবন পরিবর্তন করতে সাহায্য করতে পারে। শুধু মন দিয়ে শুনুন, উপলব্ধি করুন এবং কাজে লাগান। আপনি যা বিশ্বাস করেন সেটাই সত্যি হয়। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি সফল হবেন, তাহলে আপনার মস্তিষ্ক সেই পথ তৈরি করবে। আপনি যদি ভাবেন যে আপনি ব্যর্থ, তাহলে আপনার মন আপনাকে ব্যর্থতার দিকে নিয়ে যাবে। আপনার বিশ্বাসই আপনার ভবিষ্যৎ তৈরি করে। ভয় আর সন্দেহ সফলতার সবচেয়ে বড় বাধা। অনেকে ভাবে, আমি কি পারবো? এই সন্দেহটাই আপনাকে থামিয়ে রাখে। সফল ব্যক্তিরা ভয়কে অনুভব করেও এগিয়ে যায়। তারা জানে, ভয় কাটিয়ে না উঠলে জীবন বদলাবে না। ছোট অভ্যাস বড় পরিবর্তন আনে। আপনি যদি প্রতিদিন এক পার্সেন্ট ভালো হন, এক বছরের মধ্যে আপনি সাঁইত্রিশ গুণ ভালো হয়ে যাবেন। ছোট ছোট পরিবর্তনগুলোই দীর্ঘমেয়াদে বিশাল ফল দেয়। প্রতিদিন একটু বেশি শেখার, একটু বেশি কাজ করার চেষ্টা করুন। ব্যর্থতা মানেই শেষ নয়, এটা নতুন শুরু। আপনি একবার ব্যর্থ হয়েছেন মানে এই নয় যে আপনি সবসময় ব্যর্থ হবেন। বিশ্বের প্রতিটি সফল ব্যক্তি ব্যর্থ হয়েছে, কিন্তু তারা থামেননি। তাদের ব্যর্থতা থেকেই শিক্ষা নিয়েছেন। আপনি যদি থেমে যান, তবেই আপনি সত্যিকারের হেরে যাবেন। আত্মনিয়ন্ত্রণই প্রকৃত শক্তি। আপনি যদি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আপনি সব কিছু জয় করতে পারবেন। অনেকে বাহ্যিক পরিস্থিতির উপর নির্ভর করে, কিন্তু যারা নিজেদের নিয়ন্ত্রণ করতে শিখেছে তারাই প্রকৃত বিজয়ী। সমস্যার পিছনে না ছুটে সমাধানের দিকে দৌড়ান। জীবনে সমস্যা আসবে, কিন্তু আপনি সমস্যার উপর মনোযোগ দিলে তা আরও বড় মনে হবে। বরং সমাধানের দিকে নজর দিন।
এ নিমাইটা কয়ে গো
সফল ব্যক্তিরা সবসময় সমস্যাকে চ্যালেঞ্জ হিসেবে দেখে এবং সমাধান খোঁজে।
আমার ওস্তাদের বলে জ্বর,
সময় নেই বলা বন্ধ করুন, অগ্রাধিকার ঠিক করুন।
উল্টে উল্টে আবার যান না।
আমরা প্রায়ই বলি আমার সময় নেই, কিন্তু সত্য হলো সময় নেই না, আমাদের সময়ের অগ্রাধিকার ঠিক করতে পারছি না। আপনি যদি সত্যিকারের পরিবর্তন চান, তাহলে অপ্রয়োজনীয় কাজ বাদ দিয়ে গুরুত্বপূর্ণ কাজে সময় দিন।
ধৈর্য এবং অধ্যবসায় সফলতার আসল চাবিকাঠি। একটি গাছ রাতারাতি বড় হয় না। কঠোর পরিশ্রম, ধৈর্য এবং ধারাবাহিক প্রচেষ্টাই আপনাকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে।
রাস্তা পানি খারাপ।
আপনি যদি লেগে থাকেন, তাহলে কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না। আপনার সঙ্গীরাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। আপনি যদি ইতিবাচক, সৎ, পরিশ্রমী এবং সফল ব্যক্তিদের সঙ্গে থাকেন, তাহলে আপনার চিন্তাধারা এবং জীবনযাত্রাও উন্নত হবে। খারাপ পরিবেশ থেকে নিজেকে সরিয়ে নিন, ইতিবাচক মানুষদের সাথে থাকুন। এখনই শুরু করুন, অপেক্ষা করবেন না। অনেক মানুষ ভাবে সঠিক সময় আসলে শুরু করব, কিন্তু সঠিক সময় কখনো আসে না। আপনার সঠিক সময় হচ্ছে এখন। শেষ কথা, আপনি কি সত্যিই নিজের পরিবর্তন করতে চান? তাহলে আজ থেকেই সিদ্ধান্ত নিন যে আপনি সফল হবেন। আপনি চেষ্টা করবেন, আপনি পরিশ্রম করবেন। এই মুহূর্ত থেকেই নতুনভাবে জীবন শুরু করবেন, কারণ আপনার জীবন আপনার হাতেই। আপনি পারবেন।